ধর্মপুর ইউনিয়নের যারা ইতিমধ্যে অনেকদিন পর্যন্ত চিন্তা করছেন যে নিজের ছোটখাটো কিছু অসুবিধা রয়েছে, যার জন্য আমাদেরকে একজন বিশেষজ্ঞ ডাক্তার দেখানো উচিত, কিন্তু আপনি সময় সুযোগের অভাব এবং সেখানে যেতে আবার ভাড়া লাগে আপনার যাওয়া আসা প্রায় তিনশো টাকার মতো। এরপরে আপনার ডাক্তার ভিজিট আটশো থেকে বারোশো টাকা পর্যন্ত। তো এছাড়াও বিভিন্ন রকম বিড়ম্বনা তো রয়েছে। তো তাদের জন্য সাত নম্বর ধর্মপুর ইউনিয়ন প্রবাসী কল্যাণ ট্রাস্ট আগামীকাল বিশ ডিসেম্বর রোজ শনিবার আপনার ধর্মপুর ইউনিয়নের প্রাণকেন্দ্র বাড়িটেক সোমনি বাজার সংলগ্ন সোমনি বাজার দক্ষিণ পাশে বাড়িটেক উচ্চ বিদ্যালয়ে ধর্মপুরের মানুষের স্বাস্থ্যসেবা উন্নয়নে একটি মেডিকেল ক্যাম্পের আয়োজন করেছে। প্রবাসী কল্যাণ ট্রাস্টকে প্রথমত আমরা ধন্যবাদ জানাতে হচ্ছে এবং ধন্যবাদ কৃতজ্ঞতা জানাচ্ছি যে তারা নিজেদের যে সদস্যরা রয়েছে এবং প্রবাসী কল্যাণ ট্রাস্টের সাথে যারা রিলেটেড রয়েছে তাদের সুবিধা অসুবিধা নিয়েই কিন্তু এই ট্রাস্টটি তারা গঠন করেছিল যে কেউ যদি বিদেশে মৃত্যুবরণ করে কিংবা অন্য কোনো অসুবিধায় পড়ে দেশে কিংবা দেশের বাইরে প্রবাসীদের কোনো পরিবার কিংবা প্রবাসী সে নিজে, তখন এই প্রবাসী কল্যাণ ট্রাস্টের পক্ষ থেকে তাদের সুবিধা অসুবিধাগুলো দেখা হয়ে আসছে। এবং পাশাপাশি তারা শুরু থেকে আমরা দেখে আসছি গরিব মেহনতি সুবিধাবঞ্চিত মানুষের সেবা দানের ক্ষেত্রে তারা একেবারে শুরু থেকেই তারা কাজ করে আসছে। যেমন যাদের ঘর বাড়ি নেই তাদের ঘর বাড়ি করে দেওয়া হচ্ছে এবং যারা অসুবিধা অসুবিধা পড়ছে, চিকিৎসা অর্থের জন্য চিকিৎসা করতে পারছে না, দুর্ঘটনা কবলিত হোক কিংবা যে কোনো বড় ধরনের জটিল কোনো রোগে আক্রান্ত হোক কিংবা বড় ধরনের অসুবিধায় পড়ুক, তাদের সহযোগিতায় এই সকল সুবিধা বঞ্চিত মানুষের তারা সেবা করে আসছিল। তো ইতিমধ্যে তারা যেই উদ্যোগটি নিয়েছে সেটি হচ্ছিল মানুষের যে ধর্মপুর ইউনিয়নের মানুষের স্বাস্থ্যসেবা উন্নয়ন কল্পে এই বিশাল একটি উদ্যোগ নিয়েছে। তো তাদের যে উদ্যোগটা নিয়েছে, তাদের উদ্যোগের যে পরিকল্পনাটা, যে সিস্টেমে তারা ডাক্তার নিয়েছে, এটা একেবারেই মানে তাদের এই বিষয়টা নিয়ে প্রশংসা না করলে নয়। আপনি দেখেন তারা একেবারে সময়ের সাথে এবং অসুবিধার সাথে মিল রেখে তারা ডাক্তারের যে প্ল্যানটা করেছে, আপনার যে রেশিওটা করেছে যে দুইজন চর্মরোগ বিশেষজ্ঞ এবং একজন মেডিসিন বিশেষজ্ঞ। তো চর্মরোগের বিষয়টা আমি কেন বলেছি যে তাদের এই পরিকল্পনাটা একেবারে সময় উপযোগী এবং যে অসুবিধা উপযোগী, সেটি হচ্ছে হলো বর্তমানে এমন কোনো মানুষ নাই যার শরীরে অ্যালার্জি নেই। আপনার প্রায় আশি ভাগ, আমি আশি ভাগ বললে কম হবে সম্ভবত, আশি থেকে নব্বই ভাগ, এরও হয়তো বেশি হতে পারে, এমনও হতে পারে ম্যাক্সিমাম মানুষের শরীরে এখন অ্যালার্জি যে প্রকোপ এটি দেখা দিয়েছে এবং দীর্ঘদিন থেকে গত প্রায় চার পাঁচ বছর থেকে যেটা আমরা বিশেষ করে আমরা দেখে আসছি যে অ্যালার্জিতে ভুগছে। তো যার জন্য দুজন রাখা হয়েছে চর্মরোগ বিশেষজ্ঞ।
তো আর একজন হচ্ছে মেডিসিন। এখন মেডিসিন বলতে কিন্তু নির্দিষ্ট কোনো রোগের নয়, এখানে সকল প্রকার রোগের যিনি ট্রিটমেন্ট দিয়ে থাকেন তিনি মেডিসিন বিশেষজ্ঞ। তো তাদের এই সুন্দর পরিকল্পনার জন্য তাদেরকে আবারও কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। আগামীকালকে সকাল নয়টা থেকে দুপুর একটা পর্যন্ত বাড়িটেক উচ্চ বিদ্যালয়ে আপনারা চলে আসবেন, ধর্মপুরে যে যেখানে আছেন।